হ্যালো ফ্রেন্ডস, Gopinath sansar-এ তোমাদের স্বাগত। জয় নিতাই, জয় গৌর। এবার বিকেল হয়ে গেছে, এবার বিকালে একটা সেবা দিতে হবে আমার গোপীনাথ আর গপুকে। দেখো, এবার আমি একটু বিস্কুট দেব আমার সোনাদের, একটু বিস্কুট দেব। ওদের তো খিদা পায়, ওরা ছোট তো, ওদের তো খিদে পায়। জল বিস্কুট খাওয়াতে হবে ওদের, বুঝেছো? আর যখনই কোনো পুজো করবে একটু আচমন করে নেবে, বুঝেছো? এই যে বিস্কুট দিলাম, বিস্কুট তুলসী পাতা দিয়ে দিচ্ছি জলে, এই বিস্কুটে তুলসী পাতা দিয়ে দিলাম। দাঁড়াও দেখাচ্ছি আমি। আমি আচমন করে নিয়েছি। এবার আমি নিবেদনটা সেরে নিই, দাঁড়াও, ঘন্টা না বাজিয়ে তো নিবেদন করা যাবে না। এবার নিবেদন করে নিই, তারপরে তোমাদের নিবেদন করে নিই, তারপরে আমি দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বিকালের সেবায়। দেখো, বিকালের সেবা দেখেছো? বিস্কুট দিয়েছে, জল দিয়েছি, এই সারাদিনই চলে এরকম, জানো, এরকম সারাদিনই চলবে এরকম, জানো তো। গোপীনাথ আর গপুকে নিয়ে সংসার, ওদের নিয়েই আছি আমি। এই দেখো, তুমি একটু সাইডে বসো, তাহলে গোপীনাথকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে, এইবার দেখো, এবার তুমি একটু ঘোরো। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো, দেখছো? এবার জলটা খাইয়ে দেবো আমি। জল খাও সোনা, জল খাও। হ্যাঁ, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, তুমি একটু জল খেয়ে নাও। আবার দুধ গরম করা আছে, দুধ সন্দেশ দেবো। এই নাও, বিস্কুট খাও, বিস্কুট খাও।
এখনও জানলা খুলিনি জানো তো, এসি চলছে তো, এখনও জানলা খুলিনি। এবার এসি বন্ধ করতে হবে, জানলা খুলবো, সন্ধ্যা দিতে হবে, এবার ফুল পরিষ্কার করে নেব। হ্যাঁ, ফুলগুলো পরিষ্কার করে দেবো, ফুলগুলো শুকিয়ে গেছে তো, ফুলগুলো পরিষ্কার করে নেব। আমি কি দিয়ে পূজীব ভগবান তোমারে, কি দিয়ে পূজীব ভগবান। আমি কি দিয়ে পূজীব ভগবান তোমারে, কি দিয়ে পূজীব ভগবান। তব মন্দিরে তুমি, আরতিতে তুমি, পূজার ফুলে তুমি, স্তুতিতে তুমি, মন্দিরে তুমি, আরতিতে তুমি, পূজার ফুলে তুমি, স্তুতিতে তুমি। ভগবান দিয়ে ভগবানের পূজা, ভগবান দিয়ে ভগবানের পূজা করিতে মানি অপমান, তোমারে কি দিয়ে পূজীব ভগবান। আমি কি দিয়ে পূজীব ভগবান তোমারে, কি দিয়ে পূজীব ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি কি দিয়ে পূজীব ভগবান তোমারে, কি দিয়ে পূজীব ভগবান। জানো তো, মনে হয় না, যতই পুজো করি মনে হয় কি, মনে হয় পুজো হচ্ছে না, মনে হয় কোনো কিছু দিয়েই আমার পুজো সম্পূর্ণ হচ্ছে না। এটা কেন হয় জানি না গো, কেননা কিছুতেই আমার মনে হয় সব সময় আমার রাধা মাধবের সামনে বসে থাকি গো।
এবার রাখছি, আবার সন্ধ্যা দিতে হবে জানো তো। হ্যাঁ, আমার ঠাকুর ঘর ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না জানো তো, কতদিন হয়ে গেছে। কেমন লাগলো ব্লগটা তোমরা বলবে, ঠিক আছে? জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।